সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, স্যার আপনি আমার কথাটাও রাখলেন না। এবং শেখ হাসিনা বলেছিল, আমি যাদের জন্য এত কিছু করলাম, আমার এই প্রতিদান এটি। আমার চোখে শেখ হাসিনার পতন কয়েকটি বিষয় রয়েছে। তার প্রথম বিষয় হলো তিনি একটি নির্বাচন দেননি। তিনি যদি দু হাজার চব্বিশ সালে একটি ভালো নির্বাচন দিতেন, তাও তার দেশ ছেড়ে পালাতে হতো না। কিন্তু সেই নির্বাচনটি তিনি দেননি। একটা নির্বাচন অন্তত যদি ভালো করে দিত, তাহলে এই দেশে বিক্ষোভ হতো না, এদেশে গণ অভ্যুত্থান হতো না, এদেশে কিছুই হতো না। কিন্তু শেখ হাসিনা আসলে সেটি করেননি। সে ভেবেছিল দেশের উন্নয়ন তিনি করেছেন, হয়তো মানুষ আমাকে ওইভাবেই ভালোবাসবে, কিন্তু আসলে আলটিমেটলি তাকে পালাতে বাধ্য হয়েছিল। এখন সে পালিয়ে রয়েছে ভারতে। মিলিয়ন ডলারের কোশ্চেন, সে কি বাংলাদেশে ফিরতে পারবে? আসলে আমরা আদৌ জানি না সে ফিরতে পারবে কি পারবে না। তার নেতাকর্মীরা বাংলাদেশে সক্রিয় রয়েছে, কিন্তু তার নেতাকর্মীরা জানে সে হয়তো ফিরবে, কিন্তু আমরা আসলে জানি না সে ফিরতে পারবে কি পারবে না। তাই যেই নেক্সটে ক্ষমতায় আসুক, ক্ষমতাকে কি হতে ধরে বা একটি জায়গায় রাখা কারোরই উচিত নয়। পাঁচ বছরের জন্য ক্ষমতা আসবে, সুন্দর একটা নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতাটা ট্রান্সফার করে দেবে। যে সেনাবাহিনী তাকে এত আশ্রয় দিয়েছিল, যে সেনাবাহিনীকে এত কিছু করে দিয়েছিল, সে সেনাবাহিনী কিন্তু শেখ হাসিনাকে শেষ পর্যন্ত রক্ষা করেনি। এবং হলো পৃথিবীর কোনো স্বৈরাচার তার ক্ষমতাকে টিকিয়ে রাখতে শেষ পর্যন্ত পারেনি। এখন বাংলাদেশে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, হয়তো মানুষ ভেবেছিল রায়টা হলে শান্ত হবে পরিবেশ, কিন্তু এখন আবার বিভিন্নভাবে অশান্ত হয়ে যাচ্ছে বাংলাদেশ। ভালো থাকবেন সবাই।